টলিপাড়ায় আজকাল কান পাতলেই শোনা যায় যে প্রতীক সেন ও সোনামণি সাহা নাকি প্রেম করছেন। মাঝে দুজনের মধ্যে দূরত্ব এলেও সব ভুলে কাছাকাছি এসেছেন দুজনে। এবার প্রতীকের জন্মদিনে সোনামণির শুভেচ্ছা আসতেই উৎসাহে ভাসল নেটপাড়া। প্রতীকের সঙ্গে তোলা একটি ছবি শেয়ার করে সোনামণি লিখলেন, happy birthday to you G. সঙ্গে কিছু গোলাপি ফুল, একটা লাল গোলাপ আর একটি সিংহের ইমোজি। দেখা গেল সোনামণির পোস্ট দেখে ভীষণ উত্তেজিত ভক্তরা। একজন লেখেন, এই জুটিটাকে সারা জীবন এভাবেই দেখতে চাই। আর একজন লেখেন, আমার প্রিয় কাপল। মোহর ধারাবাহিকে প্রথম একসঙ্গে কাজ প্রতীক ও সোনামণির। এরপর এক্কা দোক্কা সিরিয়ালে ফের দুজনকে দেখা যায় একসঙ্গে। কদিন আগে স্টার জলসার পরিবার অ্যাওয়ার্ডে সোনামণি আর প্রতীককে একসঙ্গে দেখতে পাওয়া গিয়েছিল। এখন শুভ বিবাহ ধারাবাহিকে কাজ করছেন সোনামণি। আর প্রতীককে শেষ দেখা গিয়েছিল উড়ান সিরিয়ালে। তবে সোনামণি ডিভোর্সি, বিয়ে করেছিলেন ডান্স কোরিওগ্রাফার সুব্রতকে, কিন্তু বিয়ে সুখের হয়নি। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অফিসিয়ালি বিবাহ বিচ্ছেদ হয়। ফের বিয়ে করা প্রসঙ্গে বা প্রতীকের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন বরাবরই এড়িয়ে চলেন সোনামণি। এক সাক্ষাৎকারে ছোট পর্দার সুধাকে বলতে শোনা যায়, আপাতত তিনি এসব নিয়ে ভাবতে চান না, সময় স্রোত যেভাবে আমাকে নিয়ে যাবে আমি সেভাবেই যাব। সঙ্গে সোনামণির দাবি ছিল তারা কেবলই ভালো বন্ধু। একসঙ্গে দুটো প্রজেক্টে কাজ করার পর তাদের রসায়ন এখন দারুণ। ঝাড়খণ্ডের দেওঘরে জন্ম প্রতীকের। প্রতীক একসময় দক্ষিণ পূর্ব রেলওয়েতে কাজ করেছেন, তবে অভিনয়ের টানে চাকরি ছেড়ে দেন। দু হাজার নয় সালে হরনাথ চক্রবর্তীর সিনেমা আমার বডিগার্ড দিয়ে ফিল্ম ক্যারিয়ার শুরু করেছিলেন, তবে দু হাজার তেরো সালে মুক্তি পায় এটি। দু হাজার নয় সালে তার প্রথম মুক্তি পাওয়া সিনেমা প্রেম বন্ধন। এরপরে পাসপোর্ট, ক্ল্যাপস্টিক, ওম শান্তি, ভালোবাসার বাড়ি ইত্যাদি সিনেমায় দেখা গিয়েছিল প্রতীককে। প্রথম ধারাবাহিক ছিল দু হাজার ষোলো সালে খোকাবাবু। সোনামণির কেরিয়ার শুরু ছোট পর্দা দিয়েই। তার প্রথম ধারাবাহিক ছিল দু হাজার আঠারো সালে দেবী চৌধুরানী। এরপর মোহর, এক্কাদুক্কায় কাজ, আর এখন তাকে দেখা যাচ্ছে শুভ বিবাহতে। শুধু টলিউডে সোনামণি সাহার সিনিয়র প্রতীক সেন এমন নয়, বয়সেও বড়। প্রতীকের জন্ম উনিশশো পঁচাশি সালের ছয়ই মে আর সোনামণি জন্মান উনিশশো ছিয়ানব্বই সালে, অর্থাৎ বয়স এখন উনতিরিশ আর প্রতীকের বয়স হলো চল্লিশ, অর্থাৎ দুজনের বয়সের ফারাক প্রায় এগারো বছর। তো বন্ধুরা, অভিনেতা প্রতীক সেনের জন্মদিনের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।